বন্ধুরা, আজকে আমি চলে এসেছি এই দিদির বাড়িতে। দিদি নমস্কার।
দাদা নমস্কার।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা আজকে চলে এসেছি। দিদি, এই জায়গাটার নাম কি?
বালুইগাছি, গুমা বালুইগাছি।
গুমা বালুইগাছি।
হ্যাঁ।
আচ্ছা, তো দিদির বাড়িতে এসেছি আজকে। আমার ছেলের সঙ্গে আছে সাউদ ইসলাম। কয়েকটি গাছ দিদির বাড়িতে বসিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন দিদির বাড়ি, এইটা হচ্ছে দিদির বাড়ি। দিদি চলেন, যেখানে গাছ বসাবেন ওখানে চলেন। সাউদ ইসলাম তুমি আগে চলো। এই যে সাউদ ইসলাম, এক সাইড থেকে শুরু করো সাউদ ইসলাম। সাউদ ইসলাম, ওই একটু ওই সাইডে ঘুরে দাও, তোমার ছবিটা পুরোটা নেই, ওই এর দিকে যাও। হ্যাঁ, প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই গাছ বসানো দেখছেন, আমার সাউদ ইসলাম, আমি চাইছি আমার সাউদ বড় হয়ে এখন থেকেই সমস্ত মানুষের পাশে থাকবে, সমাজসেবার কাজ করবে, কোনো ভেদাভেদ দেখবে না। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, সারা ভারতবর্ষ এবং সারা পৃথিবীর মানুষ যারা আমাদের ভাষা বোঝেন, দেখছেন, এই ভিডিওটি অনেক শেয়ার করে দেবেন। আমার একটি মেয়ে আছে 11 বছর বয়স, আর আমার এই সাউদ ইসলাম। আমি চাই আমার ছেলে মেয়েরা আগামী দিনে মানব সেবা করবে। এই গাছটায় চলে আসো, এবারে একটু জল দিয়ে দাও। দিদি আপনি একটু সাইডে দাঁড়ান। হ্যাঁ, এই দিদির বাড়িতে আজকে গাছ বসানো হচ্ছে। দিদি, পিছনে যে এই জঙ্গলগুলো দেখতে পাচ্ছি, আপনি সময় পেলে এই জঙ্গলগুলো পরিষ্কার করে দেবেন। ওইসব গাছ তো থেকে কোনো লাভ নেই, ওগুলো তো জঙ্গল। একটু তাড়াতাড়ি করো সাউদ ইসলাম, উঠে বসো, জঙ্গল জোক থাকতে পারে, হাট হয়ে বসাও একটু। দিদি আপনি একটু জল দেন। আপনার বাড়িতে আজকের যে গাছগুলো বসাচ্ছে আমার ছেলে, আপনি খুশি হচ্ছেন তো দিদি?
হ্যাঁ, আমি জানি আগামীতে ওরা ভবিষ্যতে পথ উজ্জ্বল হয়, দেশের সেবা করতে পারে সেরকম দান করে।
সাউদ ইসলাম তিনটে গাছ বসানো হয়ে গেল। ওই যে গাছটি বসাচ্ছে ওটি হচ্ছে করমচা গাছ, একটি পেয়ারা গাছ বসালো, দুটো সুপারি গাছ, আরও কয়েকটি গাছ আছে, সেগুলো পরে বসানো হবে। দিদি, এইটা কি আপনার ঘর?
এটাই আমার বাড়ি, এটাই আমার ঘর।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কটা?
তিনজন,
তিনটে ছেলে মেয়ে।
হ্যাঁ, দুটো মেয়ে একটা ছেলে।
আচ্ছা, মেয়েদের কি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, মেয়েদের বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, সাউদ ইসলাম কি বলছো?
হয়ে গেছে।
গাছ বসানো হয়ে গেছে?
হ্যাঁ,
এই গাছগুলো বসিয়ে তোমার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে।
আগামী দিনে এরকম সমাজসেবার কাজ করবে তো?
হ্যাঁ, করবো।
আমি আশা করছি তুমি এই বেশ কিছুদিন ধরে যেভাবে মানুষকে সেবা করে যাচ্ছ এবং আগামী দিনেও সেবা করবে, সমাজসেবার কাজ করবে। কারো বিপদ দেখলেই তুমি তোমার সামর্থ্য অনুযায়ী তার পাশে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করবে। দিদি, ওর সম্পর্কে আপনি কিছু বলবেন?
ওর সম্বন্ধে তো আমি বলতে চাচ্ছি যে ও জানি আগামী দিনে আরো ভবিষ্যতে সুন্দর করতে পারে, দেশের ভবিষ্যৎ করতে পারে, সবুজ সবুজ গাছপালা করতে রয়, ও জানি বড় হয়, আমাদের মতো গরিবের আশেপাশে দাঁড়াতে পারে।
আমার দিকে তাকিয়ে বলেন। গরিব বলতে আপনি কেমন গরিব?
আমরা সবটাই ভালো আছি, কিন্তু আমার ঘর দরজা নাই। আমার ঘরটা যদি হতো তাহলে আরও আমি খুশি হতাম। বৃষ্টিতে জল পড়ে, আপনি দেখে যান আমার ঘরের অবস্থা কি।
এইটা আপনার ঘর? আমি আসবো একটু?
হ্যাঁ, আসেন দেখেন,
প্রিয় বন্ধুরা, আপনারা দেখেন, হ্যাঁ,
এই আমার ঘরের অবস্থা, এই আমার ঘরের অবস্থা। আমরা থাকতে খুব কষ্ট পাই, এই পলিথিন নিলাম।
মানুষ কালো পলিথিন, আর এই ভিতরটা, এই ঝুপড়ির মধ্যে আপনি যান কি করে?
হ্যাঁ
এত নিচু হয়ে যেতে হয়?
হ্যাঁ, এখন বর্ষায় তো ভেঙে যায়, বৃষ্টিতে শুতে পারি না, সারা রাত কাটিয়ে থাকতে হয়। এই যে দুর্যোগ গেল, এতে খুব কষ্ট আমাদের জীবন গেল, জল পড়ে।
আচ্ছা, একটু একটু ঘরের ভিতরে ছবিটা একটু নিই।
দেখো সব জায়গায় তো আমার এই অবস্থা।
প্রিয় বন্ধুরা, আমি দিদির বাড়িতে গাছ বসাতে আসলাম। আমার সাউদের দিয়ে আজকের গাছ বসানো হলো, বেশ কয়েকটি গাছ, এবং কয়েকটি গাছ আছে সাউদ ওদিকে বসাচ্ছে। সাউদ, তোমরা ওইদিকে গাছ বসাও, আমি একটু এই দিদির ঘরটার ভিডিও করি, দিদির কি বলছে একটু শুনি।
দেখো আমার বাড়ির উঠতে ঢুকতে যদি কেউ আমার বারান্দায় উঠতে আসে তাও মাথায় গুঁতো খায়।
তাই আমিও প্রিয় বন্ধুরা, আমার মাজা নিচু করে যেতে হচ্ছে।
আমার বাড়ির পরিস্থিতি খুব খারাপ।
হ্যাঁ, যদিও দিদিরা কষ্ট করে থাকেন,
এর মধ্যে থাকি। এখন আর করবো কি, কোনো ব্যবস্থা কেউ করে নাই। এরপরে যদি কেউ পারে কেউ কিছু দিতে, তাহলে আমি খুব খুশি হই।
কেউ কিছু দিতে বলতে আপনি কি চান?
যদি কেউ সাহায্য করে, যেরকম সরকাররা সাহায্য করে, ওরম যদি কেউ করতো তাহলে হয়তো আমি ওর ঘরটা একটু উঁচু করে ভাঙতে পারতাম। এই দুঃখ।
প্রিয় বন্ধুরা, এই ঘরটি দেখে আমার মনে হয় যে দিদিরও একটি ঘর পাওয়া অবশ্যই অবশ্যই প্রয়োজন। আপনারা দিদি একটু সাইডে আসেন, আমি একটু ঘরের ছবিটা নিই আপনার।
দেখো উপরের দিকে চেয়ে দেখো, উপর দিয়ে জল পড়ে, কিছু নাই ঘরে। বৃষ্টিতে লেপ খাতা সব এক জায়গায় গাদি দিয়ে রাখি।
এই খাটে থাকেন আপনারা?
হ্যাঁ
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন কত কষ্টের মধ্যে। তাহলে দুটো মেয়ে দিদির বিয়ে হয়ে গেছে, আর ছেলে কত বড়?
হ্যাঁ, ছেলে ক্লাস 7-এ পড়ে।
7-এ পড়ে।
হ্যাঁ,
দাদা কি করেন?
দাদা আপাতত পাও কাটে যাওয়াতে বসে আছে, কাজকর্ম নাই আমার খুব।
পাও কাটিং বলতে মানে পা কেটে গেছে?
হ্যাঁ, পা কেটে গেছে।
ও কি হয়েছিল দাদা, কোনো অ্যাক্সিডেন্টে কেটেছে না কিসে?
এই মর্নিং মেশিনে কাজ করতে গেল, সেই সময় এই ঘরটা ঠিক করতে গেল, আমফামে ভেঙে গেল, তারপরে ঠিক করতে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এই গাছ বসানোর সাথে সাথে এই দিদির ঘরের বিষয়েও একটু বলতে চাইছি। আমাদের বাঙালি এবং ভারতবর্ষের বা বাইরের থেকেও যদি মানুষ হেল্প করতে চান, দিদিকে হেল্প করবেন। তো আপনাকে হেল্প করতে গেলে তো আপনার ফোনপে নাম্বার দরকার। ফোন নাম্বার মনে আছে আপনার? ফোনপে আছে?
আছে
বলেন, ফোন নাম্বারটা মনে আছে?
আছে, আমার ছোটো ফোনের নাম্বার মনে আছে, বড় ফোনের নাম্বার মনে নেই।
আচ্ছা, তাহলে ওই নাম্বারটা আমি লিখে দেবো, দর্শক বন্ধুরা দেখতে পাবে। যার যতটুকু ক্ষমতা আপনাকে সাহায্য করবে। আর আমার ছেলে মেয়েদের আমি আগামী দিনে এই ধরনের সমাজসেবার কাজে আমি ওদের চাই যে ওরা মানব সেবা কি সেটাই যেন ওরা বুঝতে পারে এখন থেকে। ওদের বয়সে এখন অনেক ছেলে মেয়ে আছে যারা এখন থেকেই ফোনে ব্যস্ত, হচ্ছে অনেকে পড়াশুনো করে না, আবার হচ্ছে আপনার অনেকে হয়তো নেশা শুরু করে দিয়েছে। তো আমার ছেলে মেয়েরা মানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, শিখ, মানে কোনো ধর্মের ভেদাভেদ করবে না। ওরা একটাই জিনিস শিখবে বা আমি শেখানোর চেষ্টা করছি। আপনারা প্রিয় বন্ধুরা আপনারাও আশীর্বাদ করবেন। দিদি আপনি আমার ছেলে মেয়েদের সেই আশীর্বাদ করেন যে মানব ধর্ম বড় ধর্ম, এটাই যেন ওরা এই শিক্ষাটাই যেন পায়। আমার ইচ্ছা এটাই। আপনি কিছু বলবেন আমার ছেলে সম্পর্কে? এখন তো আমার ছেলে আছে।
আমি চাই এই ছেলে যেন আরও এরকম সমাজ সেবা করতে পারে, আমাদের মতো গরিবের ভাষায় এসে দাঁড়াতে পারে, সেটাই আমি কামনা করি ওর জন্যে।
অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা, এখানেই ভিডিওটি সমাপ্ত করছি। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।